বন্ধুরা, আমি দেখো আজ এই বেগুনটাকে পোড়াবো। এটা একটা ভালো বেগুন। এটাকে দেখো আমি একটু তেল নিয়ে নিলাম। তেলটা বেগুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সারা গায়ে বেগুনটা এবার তেলটা মাখিয়ে নিলাম। তারপরে আমি একটা চাকু দিয়ে বেগুনটা এভাবে ফালি ফালি করে একটু চিড়ে চিড়ে নিলাম। দেখো আমি ভেতরে রসুনগুলো দিয়ে দিয়েছিলাম, রসুনগুলো দেখো আস্তে হালকা হালকা সিদ্ধ হয়ে যাবে। আর দেখো আমি বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুড়িয়ে নেব। দেখো একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, বেগুনটা আমার পোড়া হয়ে গেছে। এবার আমি এখানে থালায় নামিয়ে নিলাম। তারপর দেখাচ্ছি তোমাদের কীভাবে আমি কি করছি, কীভাবে আমি এটা মাখবো। ঠিক আছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, উপরে শুকলাটা সব পুড়ে গেছে। দেখো বন্ধুরা, আমি একটা ধনেপাতা নিয়ে নিলাম, নিয়ে বেছে নিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা নিলাম। এবার এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এর সঙ্গে আমি একটা বড় মাপের পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজটা আমি এখানে পেঁয়াজের শুকলাটা আমি ছাড়িয়ে নিলাম। আর পেছনটাও কেটে নেব। বোর্ডটাকে একটু ধুয়ে নিই। আমি এভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম।
দেখো আমার এরকম একটা চপার আছে, এর মধ্যে একটা কাটা আছে। দেখো এটার মধ্যে আমি এই পেঁয়াজ, ধনে পাতা, ধনে পাতাকে আমি একটু টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। আমার তাহলে এটা কুচকুচ করে কাটতে পারে, এর মধ্যে কাটা হয়ে যাবে। দেখো লঙ্কাটাকে দু টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে বড় বড় দুটো চারটে টুকরো করে দিয়ে দিলাম। চারটে হোক দুটো হোক দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার ধনে পাতাগুলো সব এর মধ্যে কুচানো হয়ে গেছে। এই চপারটা আমার অনেক কাজ দেয়। দেখো কত কুচি কুচি হয়ে গেছে। দেখো লঙ্কা, পেঁয়াজ। দেখো এবার যে বেগুনটা ই করছিলাম, বেগুনটাকে এখানে আমি বোটাটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এই উপর থেকে এই ছোকলাগুলো আমি ছাড়িয়ে নেব, যে ছোকলাগুলো পুড়ে পুড়ে গেছে উপরে। এই দেখো সে রসুনটা দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। এটা রুটি দিয়ে গরম ভাতে খুব টেস্ট হয়। দেখো এখন এটা আমি একটা পরিষ্কার থালায় তুলে নেব।
আরে তুমি তুমি খালি ক্যামেরার মধ্যে আছো।
দেখো
আরে।
তুমি তো বললো মুরগি দিতে। হুম।
এ দেখো, এবার আমি বেগুনটাকে এটা দিয়ে ঘেটে নেব, কারণ হাত দিয়ে গরম বেগুন তো করা যাচ্ছে না। দেখো পুরো বেগুনটা ঘেটে গেছে। আর যে রসুনগুলো আমি পুড়িয়েছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার প্রায় বেগুন পোড়া তৈরি হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে। এর মধ্যে কুচানো পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে ধনে পাতা, এটা দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আমি এটা সুন্দর করে মেখে নেব। একটু লবণের ঝালটা তোমরা দেখে নেবে ঠিকঠাক আছে কিনা। আমরা যেমন খাই তার থেকে একটু লবণটা কম হয়েছে, তাই আমি একটু আর একটু লবণ অ্যাড করলাম। এবার এটা দেখো দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে এবং খাওয়ার জন্য পুরো রেডি। দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে। যদি তোমাদের আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।